আহা আহা রে, বেশিক্ষণ আগে মারা যায়নি রে। আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, রহম করো আল্লাহ। দুধ আছে, হ্যাঁ হ্যাঁ, এটা হলো একটা মেয়ে হরিণ, বুঝছেন? এটা একটা মেয়ে হরিণ, দেখছিলেন না? ওই যে দেখেন এখান থেকে উঠে নিয়ে দিয়েছে। তো এখন তারা জিজ্ঞেস করলাম, তোমরা কি এটাকে ই করতে চাইতেছো নাকি, মানে কি শেষকৃত্য যেটাকে বলে, জানাজা দিয়া, সরি জানাজা না, সরি, মানে মাটি দুটি নিতে নিয়ে যেতেছে নাকি, মাটি দিবা নাহলে কি করবা, পুড়াই ফেলবা, কিছু তো একটা করবা। মুসলমান হলে তো মাটি দিত, আর হিন্দু হলে তো পুড়াই ফেলতো, কিছু তো একটা করতা। তো বলতেছে যে না, আসলে আমরা এটা সেটা কিছু করতেছে না, ওই যে ওই ট্রাকের পিছনে কিন্তু ওই ইটা কি বলে হরিণটা, বলতো যেটা খাওয়ার জন্য নিয়ে যেতেছে। শুই না হাসিও লাগলো, দিলের ভিতরে একটা চোটও লাগলো, বুঝছেন, খাওয়ার জন্য নিয়ে যেতেছে। ঠিক আছে, ফালা দিয়ে লাভ কি? কয় না হরিণটা এখনো ফ্রেশ আছে, হরিণটা এখনো ফ্রেশ আছে, ফালা দিয়ে লাভ কি? আমি মনে মনে করি ফালা দিয়ে লাভ কি, তো নিয়ে যাও। কয় এটা তো খামু আজকে বাড়িতে রান্না করে গিয়া। তারপরে এটা যে চামড়া আছে, সেই চামড়াটার আমরা আবার প্রসেস করব। ভাই একটা করুণ জিনিস আমি আপনাদেরকে দেখাই, একটা করুণ জিনিস দেখাই, যেটা আমি আসলে কোনোদিন নিজের চোখে দেখিনি, কিন্তু এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। চলেন আসলে যাই। এটা হলো যে স্টেটে আমি বেড়াতে আসি, বুঝছেন, যে স্টেটে বেড়াতে আসছি হলো Montana. আর এই Montana স্টেটটা হলো এই খুব কাজ দিয়ে, এইসব Montana স্টেটটা হলো আপনাদের মানে আপনাদের ভাবি আর ভাতিজিদের সাথে আসতেছে দেখার জন্য যে ঘটনা কি সেখানে, এই জন্য বললাম একটু সাবধানে আসো। এই সামনে হলো হাইওয়ে, বুঝছেন, সামনে হলো হাইওয়ে। তো এখন যে স্টেটে আসছি, এই স্টেটটা বিখ্যাত হলো গরুর জন্য, যে বাইসন আছে না, চামড়ি গরু যেটাকে বলে, চামড়ি গরু, আর হলো হরিণ, হরিণের জন্য খুব বিখ্যাত এই জায়গা। তো এখানে গাড়ি চালানো খুব কঠিন। এই মাঝে মধ্যে হরিণ কি করে, এই আশেপাশে যে জঙ্গল আছে না, জঙ্গল, তারপরে এই যে এই পাহাড় পর্বতের ভিতর থেকে এই যে বিভিন্ন জায়গা থেকে, বুঝছেন, এই হরিণ চলে আসে। তো হরিণ এসে এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন আমার সামনে, তো সেই এই হরিণগুলো যখন এখান থেকে রাস্তা পার হতে চায়, এখান থেকে এইখানে হয়তো এই হরিণের ওই যে ওখানে একটা হরিণের ডেড বডি পড়ে পড়ে আছে, আমি একটু পরে আপনাদেরকে দেখাবো। তো দেখা গেল হরিণটা থাকে কিনা ওইখানে, তার বাসা বাড়ি হলো ওখানে। এখন কোনো কারণে তার আত্মীয় স্বজনের সাথে দেখা করতে যেতেছে এখানে, না মামি বলতেছে যে যে হরিণটা পড়ে আছে এখানে, হয়তো হইতে পারে হরিণটা এখানে থাকে, ও রাস্তার ওই পারে থাকে। এখন তার আত্মীয় স্বজনের সাথে দেখা করতে সে হয়তো এখানে যাচ্ছে নাকি এইখানে যাচ্ছে, হ্যাঁ। তো এখন যাইতে গিয়েই ঘটনাটা ঘটছে। ভাই আমার কষ্টের বুকটা ফেটে যাচ্ছে, বুঝছেন, আমার কষ্টের বুকটা ফেটে যাচ্ছে। মানে এই দৃশ্য যে আমি দেখবো আমি চিন্তা করিনি। এখন যেখানে দাঁড়িয়ে ভিডিও করছি এটা হলো ফ্রিজিং টেম্পারেচার, ফ্রিজিং টেম্পারেচার। আহা রে, আহা আহা রে, বেশিক্ষণ আগে মারা যায়নি রে। আল্লাহ, ইয়া আল্লাহ, ই আল্লাহ রহম করো আল্লাহ, দেখছেন? আহারে আল্লাহ, আল্লাহ রহম করো তুমি আমাদের। এটা বেশিক্ষণ আগে মারে নিয়ে ও, হ্যাঁ হুম
চাইলে কিন্তু মানে মানে খাওয়া যায়।
না তা না না, এইভাবে তো আমাদের ইসলামের আকিকা অনুযায়ী তুমি এরকম ডেড অ্যানিমাল খেতে পারবা। তো ভাই আপনারা যারা ভিডিও দেখছেন একটু বললেন তো আমি কি ভুল বললাম কিনা? ইসলামিক আকিকা অনুযায়ী তো এই যে হরিণ তো খায়, হরিণ তো মাকরু নাকি হালাল? হরিণ হালাল, মাকরু টাকরু না, হরিণ ডাইরেক্ট হালাল, কিন্তু মরা প্রাণী তো আপনি খেতে পারবেন, ও তো মরে গেছে অ্যাক্সিডেন্টের মাধ্যমে।
না না না, মরা মানে
তো এখন দেখেন এটা শানু বেশিক্ষণ আগে মারেনি, আল্লাহ আহারে, দেখতে পাচ্ছেন এই যে রক্ত কিন্তু এখনো একদম জমেনি ঠিক মতো, রক্তটা এখনো এখনো রক্তটা ঠিক মতো জমেনি।
না বেশ, ওর এই দেখো ব্লাড এখনো পড়তেছে। ফ্রেশ ব্লাড। না না না,
আহারে দেখছেন এই যে রাস্তার উপরে যে হরিণ পড়ে এভাবে মরে আছে, হ্যাঁ চিন্তা করতে পারেন? এই শরীরে যদি হাত দেয় না, একটু হাত দিতে চাও শরীরে, দেখো তো একটু গরম নাকি শরীরটা, শরীরটা এখনো গরম আছে, যদিও ঠান্ডা চারদিকে, হ্যাঁ শরীরটা সামান্য একটু গরম আছে। হরিণ দেখছো? দেখছো এই যে রাস্তাতে যে কালকে গাড়ি চালিয়ে আসছি আমি, হ্যাঁ ও আচ্ছা দুধ আছে, হ্যাঁ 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 এটা হলো একটা মেয়ে হরিণ, বুঝছেন?
এটা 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 লেডি হরিণ, লেডি হরিণ।
এটা একটা মেয়ে হরিণ, তা আমি জানি না, এটা বেশিক্ষণ হয়নি, কিছুক্ষণ আগে মারা গেছে।
বাচ্চা ছিল পেটে।
আহারে এখানে একটা শিং ছিল শানু, দেখছেন নাকি?
হ্যাঁ
এই যে এখানে একটা শিং ছিল, আর যে ওইখানে একটা শিং ছিল, ওই শিংটা ওই শিংটা মনে রাস্তায় কোথাও পড়ে গেছে ওদিকে গিয়ে। তো এখানে যখন রোডের উপরে অ্যাক্সিডেন্ট করছে, তো সম্ভবত কেউ কি করছে বুঝছে শানু, এরা কেউ গাড়ি থামায়া এটাকে পা ধরে টেনে এই রোডের উপরে থেকে এখানে এনে রাখছে। এর কারণ হলো পরের যে গাড়িগুলো আসতেছে, পরের যে গাড়িগুলো আসতেছে, তো এই হরিণের উপর দিয়ে যদি যাইতো, এই যে পরের যে গাড়িগুলো আসতেছে বুঝছেন, এই যে এখান থেকে কি করি আমি, এই যে পিছনে যে গাড়িগুলো আসতেছে ওই গাড়িগুলো যদি একের পর এক হরিণের উপর দিয়ে যাইতো, তাহলে গাড়িগুলো অ্যাক্সিডেন্ট করতো, প্লাস হরিণটা একেবারে থেতলে ছিঁড়ে ভিড়ে একাকার হয়ে যেত। এই হলো অবস্থা। তো ভাই গতকাল যখন আমি ওই Montana র এক প্রান্ত থেকে আরেক প্রান্তে গাড়ি চালিয়ে আসছিলাম, প্রায় পাঁচ ঘন্টা ড্রাইভ গভীর রাতে, তখন আমি রাস্তার উপরে এরকম অনেক হরিণ মরে থাকতে দেখেছিলাম। কিন্তু তখন তো রাস্তায় ভাই আমার পক্ষে সম্ভব ছিল না এই ফ্রিজিং টেম্পারেচারে অন্ধকারে ঘুটঘুটে রাস্তায় কোথাও গাড়ি রেখা এই হরিণ এই হরিণকে বাঁচানো বা রাস্তা থেকে পাশে সরানো ভাই কোনো অবস্থা ছিল না। কিন্তু আজকে তো শানু দেখলাম, তো মনটা খারাপ হয়ে গেল, কি বলো একটা প্রাণী এভাবে মরে আছে রাস্তার পাশে। এই হলো ভাই, এই হলো জীবন, কিচ্ছু করার না ভাই। এখন তো ভাই একটা হরিণ মরে আছে, এখানে একটা তো মানুষও মরে থাকতে পারতো।
ওরা কেন আসছে এখানে জিজ্ঞেস করো কেন?
You are here to look at the scene?
Okay?
What?
Are you okay?
Yes, is it making problem?
No, I wanted to make sure you're okay.
O O
No, I'm okay, you know.
<laughs>
Yes, it breaks my heart. I mean, I cannot believe it. I mean, it's it happens all the time here, right?
Oh, yeah, it does.
Can you move baby?
Oh, I see, I see. There's another animal. Oh, this is a rabbit, right?
Yeah.
Ah, this is rabbit.
Are you visiting?
Yes, I'm visiting.
Yeah.
Where?
I'm just visiting.
What?
I'm just visiting.
He's visiting my brother.
Oh, from which state?
Kentucky.
Kentucky. I'm from Florida.
There is a dead animal there. You see that?
Yep. Yep.
You, you will just uh, move it somewhere or what?
Yeah.
It's happened all the time here, right?
Oh yeah.
But I can't see any jungle or anything. It's look like uh, residential areas and some pasture.
Yeah. They come from the mountain over there.
Oh, I see, I see. But it's a long way.
Yeah.
They walked a long way, right? I see, I see.
Yeah. And they'll hang out in the fields and eat the grass.
Oh, I see. For the fresh grass, right?
Yeah, yeah.
That's why. Okay, thank you. তো সামনে ওই গাড়িতে যে আঙ্কেলের সাথে কথা বললাম না, ওই যে পিছন দিয়ে যাচ্ছে, ওই যে যে আঙ্কেল যাচ্ছে আর কি। তো সে আঙ্কেলটা জিজ্ঞেস করলাম যে ভাই ওখানে তো হরিণ মেরে রয়েছে, কেমনি কি করা যায়? কয় ভাই তুমি তো এখানকার লোকাল না, তো তুমি তুমি যাও, তুমি তোমার কামে যাও, বউ বাচ্চা কাচ্চা তোমার গাড়ি গাড়িতে আছে, যে তুমি তাড়াতাড়ি তোমার কামে যাও, তুমি সরে যাও এখান থেকে, নাকি তুমি এখান থেকে সরে যাও, আমি এই হরিণের একটা ব্যবস্থা করতেছি। আর এইটা নতুন কোনো ঘটনা, তুমি কান্নাকাটি করো না, তুমি আস্তে উপরে এখান থেকে চলে যাও, আস্তে উপরে চলে যাও। আমি গিয়া ওই যে ট্রাক নিয়ে যেতেছে, এই ট্রাক দিয়ে কি কি করবে শোনো শোনো, ওই হরিণটাকে যে টাইনা তার আরো আরো ইসে নিয়ে গেছে, টাইনা ওইটাকে আরো কাছে নিয়ে গেছে, ওই ইসে ঘাসের উপরে নিয়ে আসতেছে টাইনা আর কি।
হুম।
তো সে কি করবে এখন, তো ওইটারে ওই তার ট্রাকে করে তুইলা নিয়ে ও হ্যাঁ হ্যাঁ ওই যে ওদিক দিয়ে তুইলা নিয়ে এসে
ওই যে ট্রাকে তুলবে এখন, দেখো তো। তা আমি চাইলে এখান থেকে ভিডিও।
দেখছেন, ওই যে ওই যে ট্রাকটা দেখছেন না, জুম করে দিছে না, হ্যাঁ ওই ট্রাকে করে সে এখন ই করবে, কি করবে, ওই যে হরিণটাকে রাস্তা থেকে তুইলা, এটা তার সামাজিক দায়িত্ব পালন করা, সোজা কথা সেটা।
হ্যাঁ। হুম।
দেখছেন ওই যে গাড়ির সাথে নিয়ে গেল না, এটা কিছুক্ষণ আগে ঘটনাটা ঘটছে, এটা তার জাস্ট সামাজিক দায়িত্ব।
হ্যাঁ।
তো যাই হোক, হাতে হায়াত মূলত আল্লাহ তাআলার হাতে না কি শানু বলো। কিছুক্ষণ আগে যে হরিণটা দেখালাম না আমি, সেই হরিণটা দেখেন, সে তা সে নিয়ে সে আমাকে হাই দিতেছে, yes here is the deer. ওই যে দেখেন কিছুক্ষণ আগে রাস্তার উপর যে পড়েছিল না হরিণটা, সে যে এই ট্রাকে করে উঠিয়ে নিয়ে আসে। Now video is pretty complete because this is the conclusion.
There you go.
Unbelievable. I didn't think that I'll meet you again. <laughs> So এখানে দেখেন সেই যে ওখান থেকে উঠিয়ে নিয়ে যেতেছে, দেখছেন এই যে ডিয়ারটা, ওই যে ওই ট্রাক দেখছিলেন না, ওই যে দেখেন এখান থেকে উঠে নিয়ে যেতেছে। তো এখন তারা জিজ্ঞেস করলাম তোমরা কি এটাকে এই করতে চাইতেছো নাকি, মানে কি শেষকৃত্য যেটাকে বলে, জানাজা দিয়ে, সরি জানাজা না সরি, মানে মাটি দুটি নিতে নিয়ে যেতেছে নাকি, মাটি দিবা নাহলে কি করবা, পুড়াই ফেলবা, কিছু তো একটা করবা। মুসলমান হলে তো মাটি দিত, আর হিন্দু হলে তো পুড়াই ফেলতো, কিছু তো একটা করতা। তো বলতেছে যে না আসলে আমরা এটা সেটা কিছু করতেছে না, ওই যে ওই ট্রাকের পিছনে কিন্তু ওই ইটা কি বলে হরিণটা, বলতেছে এটা খাওয়ার জন্য নিয়ে যেতেছে। শুই না হাসিও লাগলো, দিলের ভিতরে একটা চোটও লাগলো, বুঝছেন, খাওয়ার জন্য নিয়ে যেতেছে। ঠিক আছে ফালা দিয়ে লাভ কি, কয় না হরিণটা এখনো ফ্রেশ আছে, হরিণটা এখনো ফ্রেশ আছে, ফালা দিয়ে লাভ কি। আমি মনে মনে করি ফালা দিয়ে লাভ কি, তো নিয়ে যাও, কয় এটা তো খামু আজকে বাড়িতে রান্না করে গিয়া। তারপরে এটা যে চামড়া আছে সেই চামড়াটার আমরা আবার প্রসেস করুম, কইরা আবার এটা ভালো দামে বাজারে বিক্রি করুম। তো এইটাও এক ধরনের বিজনেস। ওই যে সে লাল ট্রাকে করে নিয়ে যেতেছে। তো এই হলো ভাই অবস্থা, কি এক কি এক করুণ কাহিনী ভাই, খারাপই লাগলো সবকিছু থেকে। তো যাই হোক ভাই, ভিডিওটা করছিলাম আমি আমেরিকার Montana স্টেট থেকে, আর যেখানে দাঁড়িয়ে ভিডিওটা করা এটা হলো Montana স্টেটের যে রাজধানী কালিসপেল, কালিস থেকে বিশ মাইল দূরে হাইওয়ের উপর ভিডিওটা করা।